আপনার কি বারবার কথা বলতে গিয়ে গলার স্বর বসে যাচ্ছে বা কণ্ঠ পরিবর্তন হয়ে যাচ্ছে? এটি হতে পারে vocal cord nodule. Vocal cord nodule হলো গলার স্বরযন্ত্র বা ভোকাল কর্ডে হওয়া ছোট ছোট গুটি। এগুলোকে অনেক সময় সিঙ্গার্স নডিউলও বলা হয়। ভোকাল কর্ড নডিউল হওয়ার কারণগুলো হলো অতিরিক্ত চিৎকার করে কথা বলা বা গান গাওয়া, দীর্ঘ সময় ধরে জোরে জোরে কথা বলা, ধূমপান, গলা শুষ্ক থাকা বা বারবার গলা পরিষ্কার করার অভ্যাস থাকা। কাদের ভোকাল কর্ড নডিউল বেশি হয়? যে সমস্ত পেশায় একজন মানুষ বারবার গলা ব্যবহার করেন বা অতিরিক্ত কথা বলেন, তাদের ক্ষেত্রে ভোকাল কর্ড নডিউল হওয়ার সম্ভাবনা বেশি। যেমন যারা শিক্ষক আছেন বা জোরে জোরে পড়াশোনা করেন, যারা গায়ক, অনেক মায়েদের ছোট বাচ্চা থাকার কারণে তাদের অতিরিক্ত কথা বলতে হয়, তাদের ক্ষেত্রেও ভোকাল কর্ড নডিউল বেশি পাওয়া যায়। এখন আমরা একজন রোগীর সাথে কথা বলবো যিনি ভোকাল কর্ড নডিউলে আক্রান্ত এবং তার গলাটি আমরা পরীক্ষা করে দেখব। আপনার কি ভয়েস পরিবর্তন হয়েছে বা কণ্ঠ পরিবর্তন হয়েছে?
হ্যাঁ, বয়স পরিবর্তন।
ফ্যাস ফ্যাস করে শব্দ হয়?
হ্যাঁ।
এটা কবে থেকে হচ্ছে আপনার?
এই শব্দটা আজকে প্রায় এক মাস থেকে।
দর্শক দেখুন, এখানে রোগীর গলার ভেতরটা আমি এন্ডোস্কোপি পরীক্ষার মাধ্যমে পরীক্ষা করে দেখছি এবং এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে তার ভোকাল কর্ডের মধ্যে দুটি ছোট ছোট গুটি হয়েছে এবং গুটি দুটি একই পজিশনে অবস্থিত। ভোকাল কর্ড নডিউলের প্রধান চিকিৎসা হলো ভয়েস রেস্ট বা কণ্ঠ বিশ্রাম। তাছাড়া অনেক ক্ষেত্রে ভয়েস থেরাপি এবং কিছু ঔষধের ভূমিকাও আছে। তো আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। নিজের গলার যত্ন নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।